Radhe Radhe, good morning my YouTube family, তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। সকালবেলা এখানে রান্নার সব কিছু প্রিপারেশান করেছি, এদিকে ভাত হয়ে গেছে, চা বসিয়েছি এখন, মানে এখনও পর্যন্ত চা খাইনি, তো এখানে ভাতটা আগে করে নিয়েছি, আর সাথে এই যা যা সবজি আজকে রান্না হবে সব রেডি করে নিয়েছি। সজনে ডাঁটা দিয়ে ডাল করব, গাঁটি কচু আলু তরকারি করব, বেগুন ভাজা করব, তো এই রান্না হবে আজকে, সব কিছু রেডি করেছি। তো আগে চাটা খেয়ে নিই, এখানে চা বসিয়ে দিয়েছি। আর আজকে ইন্ডাকশানে এখন আর চা করতে পারছি না, তার কারণ হচ্ছে গ্যাসটা মানে কারেন্ট নেই আর কি, হঠাৎ করে কারেন্টটা একটুখানি সময়ের জন্য গেল, তো তখনই আর কি চাটা খাবো, তো ওই জন্যই দেখলাম যে ঠিক আছে তাহলে গ্যাসেই চাটা করে নিই। আর তোমরা দেখছো এটা ছ তারিখে ব্লগ, ছ তারিখ সকালবেলায়। তো মিষ্টু গোপাল এইমাত্র ঘুম থেকে উঠেছে, ওরা একটু লেট করেই উঠলো আজকে, যেহেতু স্কুল নেই, মানে আজকে আমাদের এখানে সবই ছুটি, তো সেই কারণেই। তো এই বিস্কিটটা আবার গোপাল খুব ভালোবাসে, অরেঞ্জ ক্রিম দেওয়া বিস্কিট। তো এটা আমি এই কাচের এই পাত্রটা পাত্রটাতেই রেখেছি, কারণ এর মধ্যে না ভালো থাকে বিস্কুটটা, তো সেই জন্য এই মানে এমনি কৌটোর থেকে না এই ধরনের জিনিসগুলোতে না বিস্কুট খুব ভালো থাকে, বিশেষ করে কুকিজ টাইপের যে কোনো কিছু, ক্রিম বিস্কুট এগুলো আর কি। তো এই বিস্কুটটা আবার মিষ্টু পছন্দ করে না, গোপাল ভালোবাসে আর গোপালের বাবা ভালোবাসে, আমারও খুব একটা ভালো লাগে না। আর আজকে স্কুল ছুটি, কিন্তু যেহেতু আজকের ছুটিটা অফিসিয়াল ছুটি না, মানে ওদের স্কুলে তো ওরকম কোনো ছুটি হয় না, তো সেই কারণে ওদের স্কুলে কালকে স্যাটারডেতে ছুটি থাকা সত্ত্বেও কালকে ওদের স্কুল হবে। সেকেন্ড স্যাটারডেতে ছুটি থাকে, কিন্তু যেহেতু আজকে অফ দিতে হলো তার জন্য ওদের কালকে স্কুলটা হবে। তো যাই হোক, এখানে দেখো চা করে নিলাম, এবারে চা খাবো, ব্রিটানিয়া বিস্কিট নিয়ে নিয়েছি, চাটা খেয়ে যাব আমি ছাদে। তো অনেক দিন ধরেই বলছিলাম না যে আমি জামা কাপড় রোদে দেবো, বিশেষ করে শাড়িগুলো, তো চলে এসেছি দেখো একদম বোচকা নিয়ে চলে এসেছি ছাদে। তো ছাদে বেশ রোদটা ভীষণ কড়া, মানে আমি যে এইটুকু টাইমে এইটুকুনি করব যে ছড়িয়ে দেবো শাড়িগুলো, সেটাই আমার দ্বারা হচ্ছিল না, এত রোদের তাপ। ঝটপট করে এই বিছানা চাদরটার মধ্যে মানে শাড়িগুলো ছড়িয়ে দিয়ে দৌড় মেরেছি এখান থেকে। তো যাই হোক, একটুখানি ভালোভাবে রোদটা লাগবে তাই ছাদে নিয়ে আসলাম। উঠোনে রোদটা আসে একটু বেলা করে আসে, তো সেই জন্য দেখলাম ছাদে দিলে কি হবে, অল্প টাইমে বেশ ভালো রোদটা লাগবে। আর তো এইভাবেই আর কি রোদে দিতে হবে, সব একসাথে তো পারবো না। তো এবারে চলো আমাদের ঠাকুর দর্শন করিয়ে দিই। উপরে এসেছি, ঠাকুর দর্শন করাবো না তা কি হয়। তো দেখো আমাদের নিতাই গৌড়ে পুজো কিন্তু হয়ে গেছে, মা ভোগও দিয়ে দিয়েছে। এখন কিন্তু বেজে গেছে সাড়ে দশটা।
সো ফ্রেন্ডস, আজকে শুধু শাড়িগুলো ছাদে দিলাম রোদে, এত রোদের তাপ না, জাস্ট দাঁড়ানো যাচ্ছে না। একটা বিছানা চাদরে পাতিয়ে মানে তার মধ্যে দিয়েছি, ওটাই এবার গুটিয়ে নিয়ে চলে আসবো। তো অল্প অল্প করে দিতে হবে, সব একবার দিতে গেলে না খুব কষ্ট, অতগুলো জিনিস আনবো কী করে নিচ্ছে। তো সেই কারণে আজকে শাড়িগুলো দিলাম, কালকে আমার যে কুর্তি টুর্তিগুলো আছে সেগুলো দেবো, আর তোমাদের দাদার জামা কাপড় দুটো একসাথেই দিয়ে দেবো কালকে। তারপরের দিনকে ওদের জামা কাপড়গুলো সব দেবো। তো এইভাবে ভাগে ভাগে রোদে দিতে হবে, একদিনে সব করতে পারবো না। ঠিক আছে, তো চলো সব ঘরের কাজকর্ম হয়ে গেছে, সকালে যা যা কাজকর্ম সবই কমপ্লিট। এখন রান্না করব, শুধু বেডরুমটা একটু গোছানো বাকি আছে, মানে ঘর তো মোছামুছি হয়ে গেছে, যেহেতু ওরা ঘুমোচ্ছিলো আজকে, আমিও আজকে উঠেছি অনেকটাই লেট করে।
তো সেই জন্য এই বিছানাটা এখনও গোছানো নেই, বিছানাটা গোছালেই ব্যাস, তাহলেই সব কাজ কমপ্লিট। ভাত হয়ে গেছে, এখন শুধু তরকারিগুলো করবো। দেখো কেমন ধরধর করে ঘামছি, মানে রোদে গেছি না, আর ঘরটা অন্ধকার, এখনও পর্দাটাও সরাইনি, এই যে পর্দাটাও সরাইনি, দেখতে পাচ্ছি? বিছানাটা গোছাতে হবে। তো এখন মা নিচে আসছে, মাকে আগে একটু চা দিয়ে আসি, চা বিস্কুটটা মা খাক, তো তো ওদের জন্য, ওদেরকে তখন বাটার দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দেবো, ঠিক আছে? তো ভাতটা খাইয়ে দিয়ে তারপরে আবার রান্না করব।
তো এই যে এখন ভাত মেখে নিয়ে চলে এসেছি, দুজনাকে আমি খাইয়ে দিচ্ছি, ওরা টিভি দেখতে দেখতে খাচ্ছে। আর গোপালের এটা একদম রোজকার, ওকে ভাত খাওয়াতে আসলেই এই বাহানা ওই বাহানা, মানে আর একটা সেদ্ধ ভাত খাওয়াচ্ছি তো বাটার দিয়ে, হয় ঘি নয় বাটার দিয়ে খাওয়াই আলু সেদ্ধ ভাত, মিষ্টু খেয়ে নেবে, কিন্তু গোপালের ওই একবার জল দিয়ে গিলবে, একবার মানে একবার দুবার নানা রকম বাহানা করবে, তারপরে আবার মুখে খাবারটা নেবে, এইভাবেই ওকে খাওয়াতে হয়। কি করবো, জোর করে করে খাওয়াতে হয়। তো সবসময় এরকম করে না, বিশেষ করে সকালবেলা ভাত খাওয়াতে আসলে এরকমটা করে। তো যাই হোক, এখন দেখো আমি চলে এসেছি, রান্নাটা ঝটপট করে সেরে নিই। আর এখন আমি ডালটা ফোড়ন দেব। তো ডালটা ফোড়ন দেওয়ার জন্য এখানে তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে আমি পাঁচ ফোড়ন দেবো, জিরে দেবো, দিয়ে না ডাঁটাগুলোকে একটু ভেজে নেব। আর ডাঁটাগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধটা কিন্তু এমন করবো না যে ডাঁটার আঁশটা বেরিয়ে যাবে। আর ডাঁটাগুলো একটু মোটা ছিল তো সজনে ডাঁটাগুলো, তো আমি কুকারে জাস্ট একটা সিটি দিয়েই সাথে সাথে খুলে নিয়েছিলাম। তাতে কি হয়েছে, ডাঁটাগুলো কিন্তু মানে সেদ্ধ হয়েছে, অথচ কিন্তু ওই রকম সেদ্ধ হয়নি যে নরম হয়ে গেছে আর ডাঁটার আঁশ বেরিয়ে যাবে, ওই রকমটা কিন্তু হয়নি। তার কারণ আমি ডালটা যখন সেদ্ধ করেছি ডাঁটাগুলো দিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখন ডাঁটাটা একটু হালকা ফ্রাই করে নিচ্ছি, তেলের মধ্যে একটু সাঁতলে নিয়ে তারপরে আমি ডালটা অ্যাড করব। আর এরকম ডাঁটা দিয়ে না ডাল ভীষণ ভালো হয়, সেটা মুগ ডাল হোক কি মটর ডাল হোক। যদিও আজকে আমি মুগ ডাল মটর ডাল মিশিয়ে করেছি। তো এখানে তেজপাতা, পাঁচফোড়ন, জিরে ফোড়ন দিয়েছি, একটুখানি হিং আদা দিলেও আরও ভালো হয়। তো দেখো এখানে ডাঁটাগুলো একটু ফ্রাই করে আমি ডালটা অ্যাড করে দিলাম। আর এরকম ডাঁটা দিয়ে ডাল করলে যেরকম স্বাদ হয় সেরকম সুন্দর একটা কালারও আসে। তো একটা মানে ইচ্ছে আছে আমার, তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে একটা মানে সিদ্ধান্ত নিতে চলেছি। তো মনের থেকে ইচ্ছেটা অনেক দিনকারই, তো এর আগেও আমাকে সুযোগ দিয়েছিল, আমার হাজব্যান্ড বলেছিল, তো তখন আমি অতটা মানে গা লাগাইনি, তো ভেবেছিলাম যে হবে না হয়তো আমার দ্বারা। কিন্তু এবার না সবাইকে দেখে সেই ইচ্ছাটা জেগে উঠেছে, যেটা হচ্ছে যে মানে শাড়ি এই ধরনের জিনিসগুলো দেখবে তো শাড়ি নাইটি এগুলোর অনলাইনে যে বিজনেসটা আর কি, যেটা দেখবে ইউটিউবাররা করছে লাইভ শো করে করে। তো এটা আমাকে আমার হাজব্যান্ড বলেছিল, আগে কিছু শাড়িও তুলেছিল, সেগুলো অবশ্য দোকানে দেওয়ার জন্য, তো সেটা হয়নি, যা যাই হোক যে কোনো কারণে সেটা বললাম না। তো সেটা তখন আমাকে যদি মানে আমি একটা উদ্যোগ নিলেই হয়তো সে কাজটা করতে পারতাম।
তো যেহেতু আমি ফেসবুক সেরকম সেভাবে করি না, জাস্ট ফেসবুকে একটা অ্যাকাউন্ট আছে এই পর্যন্ত, এমনকি সেখানে আমি ব্লগ দেবো করে দুটো অ্যাকাউন্ট খুলে রেখেছি, আজ পর্যন্ত সেরকম নিয়মিত ব্লগ দিতে পারছি না। তো মনে হয় যেন সেই দুদিকে আমি দু নৌকায় পা দিয়ে আমি চলতে পারবো না, একবার ইউটিউব একবার ফেসবুক। হ্যাঁ, একটা পজিশনে পৌঁছে গেলে তখন দেখবে তখন অতটা অসুবিধা হয় না, কারণ অলরেডি যদি প্রচুর সাবস্ক্রাইবার হয়ে যায়, ফলোয়ার্স প্রচুর হয়ে যায়, তখন কিন্তু ব্লগ দেওয়া যায়, কিন্তু ওই মানে নর্মালভাবেও চলা যায় না। তো সেই কারণে তো ফেসবুকে লাইভ করে যে আমি শাড়ি দেখাবো বা নাইটি টাইটি এগুলো সমস্ত বিজনেস, তো সেটা আমি একটু পিছিয়েছিলাম। তো ফেসবুকে আমি করতে করতে আমার ইচ্ছে ছিল না, যার জন্য আমি উদ্যোগটা নিইনি। কিন্তু এখন যখন ইউটিউবে দেখছি সবাইকে, ইউটিউবাররা যখন করছে লাইভ শো করে করে, কিছু কিছু ইউটিউবার বড় বড় যারা আছে বা বড় ছোট যাই হোক, তো সেগুলো দেখে সত্যি একটু ইচ্ছে হচ্ছে। তো জানি না যদি সেটার উদ্যোগটা নিই আদৌ কি সফল হতে পারবো, তো সেটা একটা মনের মধ্যে কোশ্চেন মার্ক, ভয় লাগে যে কোনো কিছুতে না এখন মানে পা বাড়াতে গেলেই ভয় লাগে। তো জানি না আসলে রেজাল্টটা কী হবে, সেই কনফিডেন্সটাই যেন ভেতরে আনতে পারি না। তো তোমরা একটু অবশ্যই মতামত জানিও, যদি আমি এরকম লাইভ করে তোমাদেরকে শাড়ি নাইটি এগুলো তোমাদেরকে মানে দেখাই, তোমরা কি আদৌ সেটাতে তোমাদের কি ইচ্ছে, তোমরা কি নেবে বা তোমরা কি সেটাতে রেসপন্স দেবে, কতটা সাপোর্ট করবে, অবশ্যই তোমরা জানিও। এমনি তোমরা কমেন্ট করো আর না করো, জানি তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, হয়তো সবাই তোমরা কমেন্ট করো না, কিন্তু এইটার জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করছি, যদি তোমরা মানে তোমাদের যদি ইচ্ছে থাকে বা তোমরা যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। তাহলে তোমাদের কমেন্টগুলো পেয়ে আমার মনে একটুখানি মানে আশা তৈরি হবে বা সেই উদ্যোগটা আসবে বা উৎসাহটা আসবে যে হ্যাঁ তাহলে করি। তো সেই লাইভ তো জীবনেও তো লাইভ আমি দেখো যে কোনো দিনও আমি লাইভে আসিনি, তো তবে আমি প্রফেশনালি আসতে চাইছি, পার্সোনালি না। মানে যদি লাইভ আসি তাহলে অবশ্যই কোনো বিজনেস পারপাস বা কোনো জিনিসপত্র নিয়েই আসতে চাই, যেটা হয়তো তোমাদেরকে আমি জিনিসগুলো দেখাতে পারবো বা আমার সেটা কাজে লাগবে বা নতুন কোনো একটা কাজের সূত্রপাত করতে পারবো, সেই হিসেবেই আমি লাইভ করতে চাইছি। তো তোমরা অবশ্যই কিন্তু আজকের ভিডিওতে সবাই মিলে প্লিজ একটু কমেন্ট করে জানিও তোমাদের কি মত, বা আমি যদি সেরকম ভালো কিছু নিয়ে আসতে পারি তোমরা কি আদৌ ইন্টারেস্টেড আছো নাকি নেওয়ার জন্য। তো আর কখন লাইভে আসলে তোমাদের সুবিধা হবে সেটাও তোমরা জানিও। তো দেখো এখানে গাটি কচু আলুর তরকারিটা এরকম কষা কষা করে করলাম, দেখতে কিন্তু যেমন টেস্টি হয়েছে খেতেও ততটাই টেস্টি হয়েছিল। আজকে এরকমভাবে বানালাম, তো ভীষণ ভালো লাগে এরকম মাখা মাখা একদম শুকনো শুকনো গাটি কচুর তরকারি তেল তেলে করে। আর এই যে এখানে রয়েছে বেগুন ভাজা, বেগুন ভাজা করেছি।
আর সজনে ডাঁটা দিয়ে ডাল করেছি, ডালটাও ব্যাপক হয়েছিল। মানে আজকে রান্নাগুলো বেশ মুখরোচক হয়েছে আর কি। তো আজকে ডালটা মিষ্টু গোপাল দুজনাই ভালো খেয়েছে। মিষ্টু সাধারণত ডাল পছন্দ করে না, আজকের ডালটা ওর ভালো লেগেছে। তো এই বাসনগুলো মাজবো, রান্নাঘরটা পরিষ্কার করব। আগে আমি বেডরুমটা গুছিয়ে নিই, ততক্ষণে গ্যাস স্টোভটা একটুখানি ঠান্ডা হয়ে যাক। তো চলে এসেছি বেডরুমে। আর জানোই তো এখন যেহেতু নিচে একটা চাদর পাতানো থাকে, ওপর দিয়ে চাদরটা তুলে তারপরে ঘুমোনো হয়। তারপর সকালবেলা আবার বিছানাটা ভালো করে ঝেড়ে তারপরে আবার যে চাদরটা সারাদিন পাতানো থাকে সেটা আবার পাতিয়ে দিই। তো এই হয়েছে ডিউটি মানে প্রতিদিনকার। তো চলো এখন এই যে এই চাদরটা তো তলায় কটনের চাদরটা পাতানো থাকে, তো এটাকে একটু ভালো করে ঝেড়ে তারপরে ওপর দিয়ে যে চাদরটা পাতাই তো সেটা পাতিয়ে দেবো। তো আমি পরের দিনকে না পর্দাগুলো চেঞ্জ করে দেবো। তার কারণ হচ্ছে এই কার্টেনগুলো এতটাই পাতলা, যার জন্য এসি রুম, যে রুমে এসি থাকে সেই রুমে এতটা পাতলা কার্টেন আসলে চলে না, বা যদিও বা পাতলা কার্টেন দেওয়া হয় জানলাগুলো সেরকম হতে হবে। যেহেতু আমাদের ঘরে যে জানালাটা আছে না, সেই জানালাটা ওপর দিকে একটুখানি ফাঁকা আছে, যদিও মানে একটা ফোম টাইপের গুঁজে দেওয়া আছে যাতে এসির হাওয়াটা না বেরিয়ে যায় বা টিকটিকি এটা ওটা পোকামাকড় না ঢোকে, কিন্তু তার সত্ত্বেও যেন মনে হচ্ছে একটুখানি ফাঁক ফোকর রয়েছে যেখান দিয়ে এসির হাওয়াটা বেরিয়ে যাওয়ার চান্স আছে। আর প্লাস সাথে আমাদের যে পাশের ঘরে দরজাটা, ফাইবারের দরজা, ওটা তো আছে এপাশ ওপাশে ফাঁকা। তো এই সমস্ত কিছু আছে টুকটাক। আমার ছোটো বোনও এসে আগের দিন বলছিল যে এই পর্দাগুলো পাল্টে দিস, এগুলো কিন্তু এসি রুমের পক্ষে ঠিক না, কারণ এখানে ফাঁক ফোকর রয়েছে চারিদিকে ঘরের, ঘরটা সেরকম এয়ার টাইট না। তো সেটাই চিন্তা করছি পরের দিন হয় এর থেকে একটুখানি আরেকটা পর্দা আছে যেটা একটুখানি মোটা, তো সেটা লাগিয়ে দেবো আর কি। আর এটা এমনিতেও এতটাই ট্রান্সপারেন্ট না, দেখতে ভালো লাগলো, চোখে একটু আলো আসে, তো সেই কারণেই শীতকালের পক্ষে যথেষ্ট ভালো, দেখতেও সুন্দর। তো যাই হোক, বেডরুমটা গুছিয়ে চলে আসলাম এবার আমি রান্নাঘরে এসে এবার আমি গ্যাস স্টোভটাকে মুছে নিয়েছি। গ্যাস স্টোভের চারিপাশটা মুছে নেব, নিয়ে বাসনগুলো মাজবো। বাসনগুলো মেজে তারপরে আমি চলে যাব ছাদে ওই শাড়িগুলো আনতে। শাড়ি টাড়িগুলো এনে গুছিয়ে রেখে তারপরে আমি স্নান করতে যাব। অনেক দিন হয়ে গেছে আমি ঝুমুর দাস ব্লগস চ্যানেলে ব্লগ দিই না, তো ঝুমুর দাস ব্লগস চ্যানেলে আজকে কিন্তু ব্লগ আসবে রাতের বেলা সাড়ে আটটা, আটটা সাড়ে আটটার সময় দেবো ব্লগটা, তোমরা অবশ্যই দেখো। আর এই ব্লগটা তো আমি বিকেল পাঁচটার মধ্যে দিয়েই দিচ্ছি, তোমরা দেখে নেবে। তারপরে ঠিক সাড়ে আটটা নটার সময় আরেকটা ব্লগ পাবে, যেটা হচ্ছে ঝুমুর দাস ব্লগস চ্যানেলে। অনেকেই আমাকে কমেন্ট করেছো, দিদি তুমি কেন ব্লগ দিচ্ছ না ওই চ্যানেল থেকে। অনেকেই যারা ওই চ্যানেলের ভিউয়ার্স ছিলে তোমরা কমেন্ট করো, তো অবশ্যই আজকে ব্লগ পাবে। তো যখনই দেখি না যে তোমরা ব্লগ দেখছো না, তখন আমার আর দিতে ইচ্ছে করে না, সত্যি কথা। কয়েকজন ভিউয়ার্স যারা আছো অবশ্যই তোমরা দেখো। দেখো পাঁচশো হাজার ভিউজ দিয়ে তো কিছু হবে না, এখন ডেইলি অন্তত যদি চার পাঁচ হাজার ভিউজও আসতো, তাও আমি মানে অন্তত দু হাজার ভিউজও যদি ডেইলি দেখতাম তাহলেও আমি ব্লগ দিতাম। মানে হাজারে ওঠে না যখন দেখি তখন আমার মন থেকে সত্যি ইচ্ছে হয় না। এখানে তবু কিছু কিছু ব্লগে আমি ভালো রেসপন্স পাই, কিছু কিছু ব্লগে আমার ভালো রেসপন্স আসে, ভিউজটা ভালো হয়, তো তার জন্যই আর কি যেখানে দেখলাম যে ভালো রেজাল্টটা পাই সেখানেই লেগে রয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। অবশ্যই তোমরা এর পরের পার্টটা Jhumur Das ব্লগ চ্যানেলে দেখতে পাবে, আর তোমরা তোমাদের মতামত অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, রাধে রাধে।